নানুরে তৃণমূলের মিলন মেলায় তরোয়াল উপহার কাজল শেখকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে নানুরের আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে জেলা পরিষদের কাজল শেখকে তরোয়াল উপহার দেওয়া হয় থুপপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই উপহার দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আয়োজকরা তাদের দাবি তরোয়ালটির ওজন প্রায় আড়াই কেজি অনুষ্ঠানে উপহার গ্রহণের পর কাজল শেখ মঞ্চে উপস্থিত নেতাকর্মীদের সঙ্গে দাঁড়ান একই অনুষ্ঠানে সাংসদ অসিত মাল ও বিধায়ক বিধানচন্দ্র মাঝিকেও রুপোর কলম উপহার দেওয়া হয় স্থানীয় সূত্রে জানা গিয়েছে এই মিলন মেলায় পূর্বে অনুব্রত মণ্ডলকে উপহার দেওয়ায় রীতি ছিল তবে গত তিন বছর ধরে কাজল শেখকে উপহার দেওয়া হচ্ছে গত বছর রূপোর মুকুট উপহার দেওয়া হয়েছিল কাজল শেখকে নানুর থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট তারাপি টিভি দিবস উপলক্ষে মিলন মেলার উদ্বোধন কি বলবেন নয় সারা বাংলার যে জেলাগুলো আছে প্রত্যেকটি আজকের দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মামাটি মানুষের সৈনিক যারা আছে তার নতমস্তকে প্রণাম জানাচ্ছে সালাম জানাচ্ছে জহর জানাচ্ছে কারণ উনিশশো আটানব্বই সালে আজকের দিনেই এই তৃণমূল কংগ্রেস দলটা মামাটি মানুষের দলটা প্রতিষ্ঠা হয়েছিল সেই জন্যে আজকে নানুর বিধানসভার থূপসরা গ্রাম পঞ্চায়েতে প্রত্যেক বছর আমরা মিলন মেলা আয়োজন করে থাকি এবছর আমাদের ব্লক সভাপতি এবং যুব সভাপতির নেতৃত্বে এবং থূপসারা অঞ্চল কমিটির নেতৃত্বে এই মিলন মেলা আয়োজন করা হয়েছে আট দিন ধরে এই মেলাটা চলবে আজকে পদযাত্রার মাধ্যমে এবং যাদের রক্তের বিনিময়ে আমরা বাক স্বাধীনতা ফিরে পেয়েছি নানুর বিধানসভা যারা শহীদ হয়েছে সেই শহীদ বেড়িতে মাল্যদানের মাধ্যমে আমরা আজকে শুভ সূচনা করলাম এই শুভ সূচনার লগ্নে আমাদের এমপি সাহেব আমাদের কাছের মানুষ মনের মানুষ তিনি এসে উপস্থিত হয়েছেন এখানে আমাদের বিধায়ক সাহেব তো আছে আছেন কারণ এটা তার বিধানসভা ক্ষেত্র আমার ছায়াসঙ্গী আমাদের এসসি ও বি সভাপতি এখানে আছেন আমার জেলা কমেন্টর সাহেব এখানে এসেছেন তাছাড়াও পঞ্চায়েত সমিতি সভাপতি থেকে শুরু করে আমাদের নানু ব্লক সভাপতি শুরু করে আমাদের খ্রিস্ট গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধিরা উপস্থিত হয়েছে আজকের এই শুভ লগ্নে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস এই হবে মিলন মেলা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান ডালি সাজানো হয়েছে যেমন কলকাতা থেকে নামি দামি শিল্পীরা এখানে এসে উপস্থিত হচ্ছে যেমন আমাদের প্রাক্তন এমপি নুসরত তিনি আসছেন দিদিকা পল আসছেন বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান বলতে যাত্রা গান কলকাতা কলকাতার বর্তমানে যারা বড় বড় ধরনের যাত্রা গান যাত্রা হুস্ত করেন তারা আসছেন আমাদের লোকাল যে ছোটো ছোটো শিল্পীর আছে তাদেরকেও এখানে মঞ্চে তুলে সম্মানিত করা হবে তাদের তাদের কাছ থেকেও বিভিন্ন ধরনের কলাকুশলী যারা প্রদর্শন করবেন এখানে সবত যে অনুষ্ঠান সাজানো আছে এক গুচ্ছ বলতে পারেন আট দিন ধরে কন্টিনিউ প্রোগ্রাম চলবে আমাদের ব্লক সভাপতি যুব সভাপতির নেতৃত্বে এবং এরা মানুষ সেই উপভোগ করার জন্য হাজারা হাজারে কাতারা কাতারে উপস্থিত হবে আজকে যেমন কয়েক হাজার মানুষ এসেছিল এবং হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্পদের মানুষ এখানে এসে উপস্থিত অঞ্চল থেকে দেখা গেল যে আপনাকে একটি তরবারি দেওয়া দিতে সেটা কিভাবে দেখছেন দেখুন এটা একটা প্রতীক হিসাবেই মানবো আমি একটা প্রতীকী চিহ্ন হিসাবে দিয়েছে তাছাড়াও থূপসারা অঞ্চলে মানুষ বা যারা আমাদেরকে দিয়েছে আমার ভাইয়ের মতো যেমন মহিম রয়েছে বাপ্পা রয়েছে সুপুর রয়েছে মিঠন রয়েছে তাছাড়া অঞ্চল নেতৃত্ব যারা আছে তাদের কাছ থেকে এটা পেয়ে সত্যিই আমি অভিভূত আমি গর্বিত যে এরা আমাকে একটা সম্মানে সম্মানিত করেছে কারণ আমরা বিগত দিন দেখেছি দু হাজার এগারো প্রাককালে এই থূপসারা অঞ্চল অর্থাৎ নানু বিধানসব মানুষের ঘুম ভাঙতো বোমার রাওয়া সেই সময় তরবারি প্রয়োজন ছিল সেই সময় বাম বিরুদ্ধে আমরা লড়াই করেছি আমরা নানুর যারা মামাটি ভিতর থেকে ডেকে নিয়ে এসে নিষ্ঠুরভাবে নির্মমভাবে চোখের সামনে হত্যা করেছে এমনকি আমার ভাইকে আমার ভাইকে আমার দাদাকে আমার দার দাঁড় করিয়ে হত্যা করা হয়েছিল সেই সময় তরবারি প্রয়োজন ছিল কিন্তু মানব মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রতিষ্ঠিত হওয়ার পরে তুমি বাংলায় যে উন্নয়নের জোয়ার বইয়েছেন এখন এই ধরনের কোনো কিছু প্রয়োজন আছে বলে মনে করি না কিন্তু এটা প্রতীক হিসাবে কাজ করবে যদি কেউ আমরা জানি আপনারাও জানেন বর্তমানে বিজেপি সরকার যারা নিজেদেরকে বাংলায় দ্বিতীয় স্থানে রেখেছে আগামী দিনে বাম মতো শূন্য স্থানে যাবে তারা হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ করতে চাইছে জাতপান নিয়ে রাজনীতি করতে চাইছে ধর্ম নিয়ে রাজনীতি করতে চাইছে বর্ণ নিয়ে রাজনীতি করতে চাইছে এবং আমরা যদি লক্ষ্য করি দেখতে পাবো তাদের পাশে কারা আছে সেই বাম ফন্টে হার মধ্যে একটা অংশ তাদের কাছে গিয়ে ঢুকেছে এবং আবার বাংলায় নানুরে বীরভূম জেলায় সেই কাটাকাটি খুনো খুনি রাহা জেনে রাজনীতি তারা পুনরায় কায়েম করতে চাইছে এই ধরনের রাজনীতি কায়েম করতে চাই আমার মতো হাজার হাজার কাদর শেখ আছে তারা চুপ করে বসে থাকবে না তারা আবার সেই দু হাজার এগারো প্রাককালে যেভাবে গর্জে উঠেছিল সেভাবেই গোর্জে উঠবে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তারা যে নির্দেশ দেবে সেই নির্দেশ অনুযায়ী আমরা চলব কিন্তু ভেদাভেদ যদি করতে আসে বর্ণ নিয়ে ধর্ম নিয়ে রাজনীতি করতে আছে আমরা চুপ করে বসে থাকবো যদি ধর্ম নিয়ে বর্ণ নিয়ে রাজনীতি করতে আসে সব ধরনের খেলা হবে কিভাবে হবে খেলা সেটা সময় এলে দেখতে পাবেন সময় কথা বলবে যদিও এখন আমাদের হিসাবে বিভিন্ন জেলায় যে এগারোটা বিধানসভা আছে আপনারা দেখেছেন আপনাদের মাধ্যমে সারা বীরভূম যত সারা বাংলা মানুষ দেখতে পাচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা কাজ করে চলেছি হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সমস্ত সম্পদের মানুষের স্বার্থ আমরা বাইতে বাইতে যাই মানুষের স্বার্থ সুখ দুঃখ আপদ বিপদে এমপি শুরু করে কৃষ্ণ গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধিরা মানুষের হয়ে কাজ করছে কিন্তু ভোট পাখি না ভোটের বাজনা বেজেছে আসতে শুরু করে দিয়েছে টাকার বস্তা নিয়ে তারা আসছে মানুষকে ভুল পথে পরিচয় করার চেষ্টা করবে তাহা তো আমরা চুক্ত বসে থাকবো না আমরা প্রতিবাদ করবো আমরা সর্ব সম্প্রদায় আহ্বান জানাবো একত্রিত করবো যেভাবে দু হাজার এগারো প্রাককালে আমরা হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্পদে মানুষকে এক ছাতার তলায় নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সতার প্রতীক নিষ্ঠার প্রতীক তার হয়ে আমরা লড়াই করেছি আগামী দিনও সেই লড়াই হবে যদি লড়াই করতে চাই কিন্তু বীরভূম জেলায় বর্তমানে এগারোটা বিধানসভায় জোড়াফুল ফুটবে অন্য কোন দলে কোন অস্তিত্ব আছে বলে আমি মনে করি না তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দল নেই অন্য কোন দলে কোনো অস্তিত্ব নেই বামফ্রন্ট জিরো হয়ে গেছে কংগ্রেসে অস্তিত্ব নেই আর বিজেপির কথা যতটা কম বলবো ততটা কম বলাই ভালো ওর একটা বিধানসভা কোনো ক্রমে পেয়ে গেছে আগামী দিনে কি হবে চব্বিশে নির্বাচনতা প্রমাণ করে দিচ্ছি আমার পাশে এমপি সাহেব আছেন তিন লক্ষরও বেশি ভোটের ব্যবধানে জয়যুক্ত হয়েছেন বোলপুর লোকসভা কেন্দ্রে শতাব্দীর হয় শিউড়ি লোকসভা কেন্দ্রের এমপি উনিও দু লক্ষেরও বেশি ভোটের জয়যুক্ত হয়েছেন এগারোটা বিধানসভায় চব্বিশে নির্বাচনে বীরভূম জেলার মানুষ লাইন ধরে ভোট দিয়েছে নিজের ভোট নিজে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতোপাধ্যে ভোট দিয়েছে ওই নিরীক্ষে যদি হিসাব করেন তাহলে এগারোটা এগারোটাতে আমরা জয়ী আছি ছাব্বিশও থাকবো গণনা কেন্দ্রে যাবেন শুধু জোড়া ফুল ফুটবে বিজেপি শশী ফুল দেখবে অন্যান্য দল যেখানে শুভেন্দু অধিকারী বারবার বীরভূম এসে দাবি করছে যে আটটা বিধানসভা তিনি ইজি পাবেন উনি স্বপ্ন দেখছেন উনি জেগে জেগে স্বপ্ন দেখছেন অনেক মানুষ ঘুমিয়ে স্বপ্ন দেখে উনি জেগে জেগে স্বপ্ন দেখছেন এর আগেও দেখেছিলেন দু হাজার একুশে উনি বলেছিলেন বাংলায় ডবল ইঞ্জিনের সরকার হবে ডবল সেঞ্চুরি হাঁকাবো পেরেছে একশোর নিচে রয়ে গেছে চব্বিশে নির্বাচনে বলেছিলেন আমরা ত্রিশের ওপর আসন পাব দেড় ডজন ছিল সারা বাংলায় বারো ছয় আঠেরো এক ডজন নেমে গেছে অর্থাৎ বারোটা এমপি এখন ওয়েট করুন অপেক্ষা করুন ছাব্বিশে নির্বাচনে বাংলায় আড়াইশোরও বেশি আসন নিয়ে তৃণমূল কংগ্রেসের দল মমতা মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য বাংলার মসজিদে বসছেন তখন শুভেন্দু অধিকারীকে এ প্রশ্নের জবাব দেবো আর আপনাদেরও তার কাছে চাওয়া দেওয়া উচিত বলে মনে করি এটা রেখে এই ফুটেজটা যে বীরভূম জেলায় সিট পাবেন আমি বলে রাখলাম এই মিলন মেলা প্রাঙ্গন থেকে বাঁশাপাড়া থেকে নানুর থেকে বীরভূম জেলায় এগারোই এগারো তৃণমূল বিরোধীরা দেখবে শর্ষের ফুল শুভেন্দু অধিকারী টিআইপি বাড়ানোর জন্য আসছে লাভ হবে না টাকার বস্তা নিয়ে আসুন মানুষকে ভুল পথে পূজা করুন মগ্ধে আসক্ত করুন মামাটি মানুষের সৈনিকেরা যেভাবে এ সার নিয়ে আপনারা চেয়েছিলেন বীরভূম জেলা কয়েক লক্ষ মানুষের নাম বাদ যাবে যায়নি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিএল টু মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকেরা বিএলএর সঙ্গে ছায় সঙ্গী হিসাবে কাজ করেছে সেই হিসাবেই কাজ করবে ছাব্বিশে নির্বাচনে আমরা বাড়িতে বাড়িতে যাব প্রত্যেকটি ভোটারের কাজ যাব মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশগুলো দিচ্ছে সেগুলোকে ফলো করব সেগুলো অনুসরণ করব মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় একশোর কাছাকাছি প্রকল্প বাস্তবায়িত করেছেন সেই প্রকল্পগুলো সঠিকভাবে বাস্তবায়িত হয়েছে কিনা সেটা লক্ষ্য রাখবো সেটা যদি লক্ষ্য রাখি আমাদের ভোট যেতে হবে না মানুষ দু হাত ভোর আশীর্বাদ করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পথকে এই মিলন মেলায় সাজন মানুষকে কি বার্তা দিচ্ছেন এই মিলন মেলা থেকে দু হাজার ছাব্বিশের সারা বাংলা তথা সারা ভারতবর্ষের মানুষের ভালো কাটুক শান্তির সঙ্গে কাটুক এটাই কামনা করব সঙ্গে সঙ্গে যারা জাতপাত নিয়ে রাজনীতি করছে ধর্ম নিয়ে রাজনীতি করছে বর্ণ নিয়ে রাজনীতি করছে মানুষের মধ্যে ভেদাভেদ করতে চাইছে তাদের শুভ বুদ্ধি তরোয়াল তুলে দেওয়া হল এবং প্রথমত আজকে ছাব্বিশ ইংরেজি নবস্য প্রত্যেককে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি সেই সঙ্গে ফার্স্ট জানুয়ারি আমাদের এই অনুষ্ঠান কি কারণে না আমাদের এখানে প্রত্যেক বছর মিলন মেলা হয় এই ফার্স্ট জানুয়ারিকে কেন্দ্র করে দলের প্রতিষ্ঠা দিবস দলের প্রতিষ্ঠাতা যিনি আমাদের প্রত্যেকের বঙ্গজনী আমাদের প্রত্যেকের বাংলার মুখ্যমন্ত্রী প্রত্যেক মানবীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দলের শুভ সূচনা করেছিলেন বা প্রতিষ্ঠা করেছিলেন সেই দিনটাকে উপলক্ষ করে আমরা মিলন মেলা আয়োজন করে থাকি প্রত্যেক বছর আমাদের যিনি এই এলাকার জনপ্রতিনিধি সর্বোপরি যিনি বীরভূম জেলা পরিষদের সভাধিপতি যে বছর থেকে আমাদের এই মিলন মেলা উনি এসেছেন ওনার উদ্যোগে আমরা এই মিলন মেলা করছি প্রত্যেক বছর কোনো না কোনো উপহার আমরা এই দলের পক্ষ থেকে কমিটি দিয়ে থাকি এবছর আমরা তাকে তার হাতে উপহার তুলে দিয়েছি তরোয়াল সেই তরোয়াল হচ্ছে অশুভ শক্তির বিনাশ করার জন্য যারা এই অশুভ যারা অসভ্য যারা বাংলার মানুষকে ভাগ করতে চাইছে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাইছে বিভাজনের আইনটি যারা করছে সেই সমস্ত অশুভ শক্তির বিরুদ্ধে এই তরোয়ার তার কাজে লাগে রুপোর অবশ্যই রুপোর আমরা দেখতে হচ্ছে আমাদের ছবিতে ওজন সংখ্যা নিশ্চিতভাবে আমরা বলেছি আগেও বলেছি প্রায় এই এলাকার মানুষ তাকে তিনি এলাকার জনপ্রতিনিধি এই রায় মানুষ তাকে প্রচণ্ড ভালোবাসেন তিনি মানুষের প্রত্যেকটা মানুষের মনে মনি কুঠে আছেন তাই তাকে ভালোবাসি আমরা দু থেকে আড়াই কিলো ওজনের তাকে উপর কোথাও একটা সময় দেখা যেত অনুব্রত মন্ডলকে এই তরবাল তুলে দেওয়া হয়েছে গত বছর যেমন কাজু শেখের মাথায় মুকুট গত বছর মুকুট পরিবর্তন হয়েছিল এবছর তরবাল পরিবর্তন হলো না সেরকম কিছু নাই তবে গত বছর এবছর নয় প্রত্যেক বছর আমরা কোনো না কোনো উপহার তাকে দিয়ে থাকি মুকুট যেমন গত বছর দিয়েছি এবছর তরোয়াড়ি দিয়েছি প্রত্যেক বছর পর বছর দেখবেন হয়তো অন্য কোনো উপহার আমরা তুলে দিচ্ছি আর দল যাকে যেই অবস্থায় দায়িত্ব দিয়েছেন দলের যারা সেনাপতি যা দলের যে আমাদের প্রত্যেককে জানা আছে আপনাদের জানা আছে আমাদের দলের সেনাপতি যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে যখন যেভাবে দায়িত্ব দিয়েছেন বিশেষ করে এই এলাকার যিনি সমাজসেবক জনপ্রতিনিধি ওনাকে দায়িত্ব দিচ্ছি আমরা ওনার সৈনিক ওনার ভালোবাসা ওনাকে অনুসরণ করা অনুকরণ করে চলাই আমাদের কাজ ওদের ভালোবেসে আমরা তাকে অবশ্যই উপহার তুলে দিয়েছি আমরা চাইব এটাকে তিনি প্রতীক হিসাবে ব্যবহার করুন এবং অশুভ শক্তির বিরুদ্ধে উনি একদম এক কথায় বলতে পারেন যে প্রতিবাদ আন্দোলন করুন কখন ব্যবহার করবেন অবশ্যই যখন যখনই সমাজে কোনো বিপদ যখনই কোনো সমাজে কোনো শুভ শক্তিকে নষ্ট করার চেষ্টা করে অশুভ শক্তি নিশ্চিতভাবে সেই সময় তিনি এইগুলোকে ব্যবহার করবেন নিশ্চিতভাবে আগেও যখন আগে পূর্বে দেখেছেন যখন যে ঘটনায় ঘটেছে সেক্ষেত্রে দেখা গেছে যে কোনো না কোনো মহাপুরুষের আবির্ভাব হয়েছে তখন অশুভ শক্তিকে বিনাশ করার জন্য শুভ শক্তি উদয় হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে শুভ শক্তি সেই অশুভ শক্তিকে বিনাশ করেছে এবং এখানে সমাজকে আমি একটা বা পরিষ্কারভাবে আমরা বলতে চাই যে এই ধরনের বিভাজনের রাজনীতি যারা করে তাদের বিরুদ্ধে আন্দোলন প্রতিবাদ গড়ে তুলুন এবং এই ধরনের যারা লিডার আছে তাদের সঙ্গ দিন সাথে থাকুন পাশে থাকুন আমরা যার অভিভাবক আমাদের যিনি অভিভাবক আমরা যার অনুপ্রেরণা অনুপ্রাণিত হয়ে ওকে অনুসরণ করে চলি এবং তাকেই প্রতীকীটা মানাই যিনি এই সমাজের সমাজ সংস্কারক যারা যারা সমাজকে একটা জায়গায় নিয়ে যেতে পারবে তার হাতেই এই প্রতীকী দিয়ে আমরা বোঝাতে চাইছি সমাজকে যে আপনারা এনার পাশে থাকুন এবং উনি আমরা চাইব উনি সেই শক্তিকে মানে কাজে লাগিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করি আমি মহিম শেখ আমরা থুপসা অঞ্চল tengo con os contigo, sociais. Si, si. Sí, sí.